ধানের শীষ মার্কা বাক্স আছে, জামাত ইসলাম এবং ইসলামী দলগুলি একটা বাক্স আছে। আমরা গরিব মানুষের জন্য একটা বাক্স খুঁজছি। যেই রিক্সা শ্রমিকরা চব্বিশ জন জীবন দিল, তাদের আপনি দুই হাজার চব্বিশ সালের নভেম্বর মাসে আপনি বলতে পারতেন না তিন দিনের মধ্যে ঢাকা শহর থেকে রিক্সাকে উচ্ছেদ করতে হবে। আর্থসামাজিক অবস্থা হচ্ছে ফেসিবাদের জন্ম দেয়, সংবিধান কখনো ফেসিবাদের জন্ম দিতে পারে না। শেখ হাসিনা একটা ন্যারেটিভ তৈরি করতেছে, ওয়ান ন্যারেটিভ অফ মুক্তিযুদ্ধ। সেই ন্যারেটিভটা কি ছিল? যে এই মুক্তিযুদ্ধ বঙ্গবন্ধুর অবদান, এই মুক্তিযুদ্ধ আওয়ামী লীগের অবদান, এই মুক্তিযুদ্ধ শেখ পরিবারের অবদান। আর এনসিপি তো যেই কোটি কোটি তরুণ রাস্তায় নেমেছিল তার পয়েন্ট ফাইভ পার্সেন্টও না। চব্বিশে গণ অভ্যুত্থানে কখন কোথায় বলা হয়েছিল বাহাত্তরের সংবিধান হচ্ছে মুজিববাদী সংবিধান? কোথায় কখন কে বলেছে? ঐকমত্য কমিশন আলোচনায় কোনগুলি আসছে? সংবিধান, নির্বাচন, নির্বাচন কমিশন সংস্কার, দুদক, পুলিশ, জনপ্রশাসন, এইগুলি এইগুলি কেন আসছে? এই যে বুর্জোয়ারা, মানে যারা ক্ষমতায় আছে, এলিটরা, তারা আরো কিভাবে জনগণকে ভালোভাবে শাসন করতে পারে সেই জন্য তারা এইগুলিকে আরো ফাইনেস্ট করতে চেয়েছে। মানুষের ন্যূনতম মজুরি হওয়া উচিত ছিল কেউ বিশ হাজার বলে, কেউ ত্রিশ হাজার, যে কোনো একটা হোক, একটা ন্যূনতম মজুরি ধার্য করা দরকার ছিল এই কমিশনের। এই কমিশনের কৃষকদের ফসলের লাভজনক দাম পাওয়া নিশ্চিত করার বিষয়ে আলাপ করা দরকার ছিল। এখানে একজন পিয়ন, একজন গার্ড, একজন ক্লিনার, তার বেতন কত? আট থেকে বারো হাজার। আর একজন সিইওর বেতন কত? বারো লক্ষ টাকা থেকে চব্বিশ লক্ষ টাকা। ফলে মানুষের জীবনের পরিবর্তনের জন্য যে কাজগুলি এই অন্তর্বর্তী সরকারের করা দরকার ছিল সেগুলি তারা করেনি। দ্রব্যমূল্য তারা কমাতে পারে নাই, তারা সিন্ডিকেট ভাঙতে পারে নাই। একটা উদাহরণ দিই, অন্তর্বর্তী সরকারের কিন্তু কোনো অগ্রাধিকার নাই। অগ্রাধিকার নাই অর্থ বলছে যে গরিব মানুষের জীবনের পরিবর্তনের কোনো অগ্রাধিকার নেই। যে রিক্সা শ্রমিকরা চব্বিশ জন জীবন দিল, তাদের আপনি দুই হাজার চব্বিশ সালের নভেম্বর মাসে আপনি বলতে পারতেন না তিন দিনের মধ্যে ঢাকা শহর থেকে রিক্সাকে উচ্ছেদ করতে হবে। এবং নভেম্বর মাসের চব্বিশ তারিখ হাজার হাজার রিক্সা শ্রমিক ঢাকা শহর দখল করে ফেলেছিল এবং কোর্ট বাধ্য হয়েছিল তারা যে রায় দিয়েছিল সে রায়কে রিভোক। আর্থসামাজিক অবস্থা হচ্ছে ফেসিবাদের জন্ম দেয়, সংবিধান কখনো ফেসিবাদের জন্ম দিতে পারে না। অধ্যাপক আলী রিয়াজ তো সমাজবিজ্ঞানী, রাষ্ট্রবিজ্ঞানী, সুতরাং তার এটা আরো আমার চেয়ে অনেক ভালো বোঝার কথা, এবং তিনি সাবেক কমিউনিস্ট বা লেফট, সুতরাং এই এই মার্কস এঙ্গেলস লেনিনের এই পুস্তক তার অজানা নয় বা এই থিওরিও তার অজানা নয়। শেখ হাসিনা একটা ন্যারেটিভ তৈরি করতেছে, ওয়ান ন্যারেটিভ অফ মুক্তিযুদ্ধ। সেই ন্যারেটিভটা কি ছিল? যে এই মুক্তিযুদ্ধ বঙ্গবন্ধুর অবদান, এই মুক্তিযুদ্ধ আওয়ামী লীগের অবদান, এই মুক্তিযুদ্ধ শেখ পরিবারের অবদান।
বা আর আশেপাশে আর কেউ নাই। এটা তো সত্য যে বঙ্গবন্ধুর ডাকে বঙ্গবন্ধুকে সামনে রেখে নেতা মেনে এই যুদ্ধ হয়েছিল, বুঝলেন? কিন্তু এই যুদ্ধটা কে পরিচালনা করছে? বঙ্গবন্ধু করছে? বঙ্গবন্ধু তখন হলো পাকিস্তানের জেলে। যুদ্ধটা পরিচালনা করেছেন Tajuddin Ahmed with the help of আপনার জেনারেল উসমানী এবং তার মন্ত্রী পরিষদ, কমরেড মনি সিং, অধ্যাপক মোজাফফর আহমেদ, মোহাম্মদ ফরহাদ, মোজাহিদ ইসলাম সেলিম, সাইফুদ্দিন মানিক, পঙ্কজ ভট্টাচার্য, মতিয়া চৌধুরী সহ ন্যাপ CPB ছাত্র ইউনিয়নের যারা নেতা ছিলেন তাদেরকে মুক্তিযোদ্ধা হতে হয়েছে কোর্টের রায়ে। হাইকোর্ট নির্দেশ দিয়েছে এই দুই হাজার তিনশো সাঁইত্রিশ জন না কতজন, সাতাইশ জন, তারা মুক্তিযোদ্ধা। তখন সরকার হলো তাদেরকে মুক্তিযোদ্ধা হওয়ার নিবন্ধন করতে বাধ্য হয়েছে। কমরেড মনি সিং যিনি উপদেষ্টা ছিলেন মুজিবনগর সরকারের, অধ্যাপক মুজাফফর আহমেদ যিনি উপদেষ্টা ছিলেন মুজিবনগর সরকারের, তাকে মুক্তিযোদ্ধার স্বীকৃতি নিতে হচ্ছে হাইকোর্ট থেকে। আর এনসিপি তো যেই কোটি কোটি তরুণ রাস্তায় নেমেছিল তার পয়েন্ট ফাইভ পার্সেন্টও না এনসিপি, কারণ অধিকাংশ ছাত্র তারা এই লড়াই শেষ করে যার যার ক্লাসরুমে ফিরে গেছে, যারা ফিরে যায়নি তারা এনসিপি করছে। চব্বিশে গণ অভ্যুত্থানে কখন কোথায় বলা হয়েছিল বাহাত্তরের সংবিধান হচ্ছে মুজিববাদী সংবিধান? কোথায় কখন কে বলেছে? কেউ তো বলেন। ইভেন কি এই বৈষম্য ছাত্র আন্দোলনের নেতারা কি শেখ হাসিনার পদত্যাগ চেয়েছিল? তাদের নয় দফায় কি এটা দেখাতে পারবে তারা শেখ হাসিনার পদত্যাগ চেয়েছিল? আমরা প্রথম বাম গণতান্ত্রিক জোট, এই যে CPB অফিসের সামনে যে মানববন্ধন সেখানে, তারপর যে আমাদের যে দ্রোহযাত্রা, আমরা হচ্ছে প্রথম হচ্ছে হলো শেখ হাসিনার এই আন্দোলনে শেখ হাসিনার হলো আমরা এক এক দফা আমরা উত্থাপন করেছিলাম শেখ হাসিনার পদত্যাগ। আর আমরা প্রথম বাম গণতান্ত্রিক জোট দুই হাজার এক দুই হাজার উনিশ সালে এগারোই জানুয়ারি দুই হাজার আঠারো সালে ত্রিশে ডিসেম্বরের নির্বাচনে যারা অংশগ্রহণ করেছিলাম আমরা, তাদের একটা কনভেনশন হয়েছিল প্রেস ক্লাবে, প্রেস ক্লাব অডিটোরিয়াম। সেটার সভাপতি ছিলেন মোহাম্মদ শাহ আলম, অনুষ্ঠানটা পরিচালনা করেছিলেন বাসদের এখনকার যিনি সাধারণ সম্পাদক কমরেড বজলুর রশিদ ফিরোজ এবং রুহিন হোসেন প্রিন্স। সেইখানে প্রথম বলা হয়েছে যিনি দিনের ভোট রাতে করেন তাকে আর বাংলাদেশের ক্ষমতা আমরা দেখতে চাই না, তাকে অবিলম্বে হলে ক্ষমতা থেকে উচ্ছেদ করতে হবে। বিশ্ব স্বাধীন মালিক বাংলাদেশের লিগ্যাল লুমিনারিস, তো উনি বলছিলেন যে আপনারা বাঁশের মই দিয়ে চাঁদে যাওয়ার চেষ্টা করছেন।
গণভোট আমরা আমরা আমি বলেছিলাম আমি বলেছিলাম যদি আপনারা গণভোট করেন, তার আগে আমরা কি বলেছিলাম, আমাদের বাম গণতান্ত্রিক জোটের সমন্বয়ক তিনি স্পষ্ট করে বলে দিয়েছেন যে আমরা বাম গণতান্ত্রিক জোট মনে করি না বা এবং আমার দল বাসদ মনে করে না গণভোটের প্রয়োজন আছে। গণভোটে যে অপ্রয়োজনীয় বিষয়, it will be merely a জনমত যাচাই। কারণ এই গণভোটের রায় কোনোভাবে বাইন্ডিং হবে না নেক্সট পার্লামেন্টের। একটা গণভোটের নির্দেশ পার্লামেন্ট মানতেও পারে, সেটা নৈতিকভাবে গ্রহণ করতে পারে, কিন্তু আইনগতভাবে মানার কোনো মানে ইয়ে নাই, তার বাধ্যবাধকতা নাই। তো এই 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 যে ঐকমত্য কমিশনে সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি হচ্ছে বিএনপি, জামাত আর এনসিপি, এবং তাদের মধ্যেও গুরুত্বপূর্ণ হচ্ছে হলো বিএনপির নেতা সালাউদ্দিন সাহেব। সালাউদ্দিন সাহেব is taken our proposal, এবং উনি বলছে যে ওই আইনটা দরকার নাই, ওই আদলে আমরা একটা গণভোট আইন দুই হাজার পঁচিশ আমরা করি, সেটা ওদের আমরা নির্বাচন করি। এইটা হচ্ছে আমাদের কন্ট্রিবিউশন। যদি গণ ঐকমত্য কমিশন, এটা আমাদের চারজনের, ফিরোজ ভাই, আমার, মোস্তাক ভাই এবং মাসুদ রানা, আমাদের চারজনের কন্ট্রিবিউশন, চারজনই আমরা এই কথাটা বলছি। ঐকমত্য কমিশন মানে হচ্ছে তো ঐকমত্য তৈরি করার কমিশন, ভিন্নমত তৈরি করার তো কমিশন না। সুতরাং আপনার যেই বিষয়গুলির উপর ঐক্যমত্য হয়েছে সেইগুলির উপর আপনি যদি গণভোট করেন, গণভোট করতে পারেন। কারণ গণভোটে তো আপনি চৌরাশিটা প্রশ্ন দিবেন না, বা সংবিধান ইস্যুতে যে উনিশটা প্রশ্ন, সেই উনিশটা প্রশ্ন দিবেন না। You will throw a one question, যেটার উত্তর হবে হা বা না। মূলনীতি কেন কেন আমরা আমরা কমিউনিস্ট পার্টি কেন এত মানে আমরা সেন্সিটিভ আমাদের জন্য? কারণ হচ্ছে যে এই মূলনীতিগুলি কি হয়েছে যে পাকিস্তানের যে তেইশ বছর যে তীব্র লড়াই করে মানুষ জীবন দিয়ে, রক্ত দিয়ে, জেল কেটে, আমাদের অমূল্য লাহিদা পঞ্চাশ বছর জেল কেটেছে ব্রিটিশ আর পাকিস্তান আমল মিলিয়ে। আমাদের কমরেডরা বছরের পর বছর আন্ডারগ্রাউন্ডে ছিল, তাদের পরিবার ছিল না, সন্তান ছিল না, তাদের তারা অনেক সম্পত্তির মালিক ছিল, সেই সম্পত্তি পাকিস্তান দখল করে নিচ্ছে। কমরেড মনি সিং এর বাড়িতে ইয়ে মানে হাল চাষ করে দিচ্ছে। এই তো একটা লড়াই। মুক্তিযুদ্ধে ত্রিশ লক্ষ মানুষ জীবন দিচ্ছে, দু লক্ষ নারী তাদের তাদের উপর যৌন নিপীড়ন হচ্ছে। সেইখানে মুক্তিযুদ্ধের যেই ঘোষণা, সেখানে কি বলা হয়েছিল? সেখানে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচারের কথা বলা হয়েছিল। এবং এই যে লড়াই, এই যে মানে ঘোষণা, অঙ্গীকার, তারই হলো ঘনীভূত প্রকাশ হচ্ছে হলো আমাদের সংবিধানের মূলনীতি। বামপন্থী তো স্টেশনেই যায়নি, আপনি ট্রেন মিস করার কথা কেন বলতেছেন? আমরা মনে করি যে সামাজিক যে শক্তিগুলি আছে, যেমন ধর্মীয় সংখ্যালঘু, তারপরে হচ্ছে আপনার জাতিগত সংখ্যালঘু, সে পাহাড় হোক আদিবাসী হোক, তারপর হচ্ছে হলো আপনার চা শ্রমিক জনগোষ্ঠী, সাত লক্ষ চা শ্রমিক জনগোষ্ঠী, তারপর হচ্ছে নানা রকম দলিত, পঁয়ষট্টি লক্ষ দলিত বাংলাদেশে আছেন। তার পাশাপাশি এই যে অন্তর্বর্তীকালীন সময় সবচেয়ে নিপীড়িত কারা? সবচেয়ে নিপীড়িত হচ্ছে যারা মুসলমান হয়েও চিন্তার ভিন্নতার কারণে, হ্যাঁ, বা আকিদার ভিন্নতার কারণে, বা ধরেন তরিকার ভিন্নতার কারণে তারা নিপীড়িত।
প্রতিদিনই আমরা মাজার ভাঙার কথা শুনছি, যে সুফি চিন্তা যারা করে, যারা সহজিয়া চিন্তা করে, সেই সকল মানুষের উপর আক্রমণ হচ্ছে, তাদেরকে তাদের লাশ কবর থেকে তুলে এনে চিতায় জ্বালিয়ে দেওয়া হচ্ছে। এই যে একটা জনগোষ্ঠী, প্রায় দুই আড়াই কোটি মানুষের একটা জনগোষ্ঠী, তারা সবচেয়ে বেশি নিপীড়িত এখন। তাদের যে চিন্তা, একটা ডেমোক্রেটিক লড়াইয়ে তাদের, আমি বলি না যে কমিউনিস্ট বা সমাজতান্ত্রিক লড়াই, তাদের একটা, আমাদের এখন তো ন্যূনতম লড়াই হচ্ছে একটা ডেমোক্রেটিক সরকার প্রতিষ্ঠা করা। সেই ডেমোক্রেটিক লড়াইও যদি আমরা তাদেরকে পাশে পাই, হ্যাঁ, এই সোর্সগুলি যদি আমরা একসাথে কাজ করতে পারি, তাহলে প্রায় ছয় সাত কোটি মানুষ আমরা, তার সাথে তার পাশে তো আমাদের শ্রমিক, কৃষক, খ্যাত মজুর, মেহনতি মানুষ, নারী, তাদের তো সংগঠন আমাদের আছেই। ফলে এই যে বিশাল ছয় সাত কোটি মানুষের একটা ইয়ে, এটা আমি খুব মানে ইয়ে বলছিলাম যে বিএনপির একটা বাক্স আছে, ধানের শীষ মার্কা বাক্স আছে, জামাত ইসলাম এবং ইসলামী দলগুলি একটা বাক্স আছে, আমরা গরিব মানুষের জন্য একটা বাক্স খুলতে চাই।